নতুন সিলেবাসের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আলোচনা করা হয় আমার এই চ্যানেলে। প্রতিদিনের নতুন প্রশ্ন ও উত্তর, প্রতিদিনের শিক্ষণীয় ভিডিও আমার এই চ্যানেলে প্রতিটা দিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, অমরকণ্টক শহরটি কোথায় অবস্থিত? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে অমরকণ্টক শহরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ইরানি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ক্রিকেট খেলার সঙ্গে ইরানি ট্রফি যুক্ত। উত্তরটি হলো ক্রিকেট। নেক্সট প্রশ্ন, পৃথিবীর উচ্চতম মালভূমি কাকে বলা হয়? উত্তরটি হলো পামির মালভূমিকে পৃথিবীর উচ্চতম মালভূমি বলা হয়ে থাকে। উত্তরটি হলো পামির মালভূমিকে পৃথিবীর উচ্চতম মালভূমি বলা হয়। নেক্সট প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা পাইলট কে? উত্তরটি হলো দুর্গা ব্যানার্জি প্রথম ভারতীয় মহিলা পাইলট। উত্তরটি হলো দুর্গা ব্যানার্জি প্রথম ভারতীয় মহিলা পাইলট। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ বেশি হয়? উত্তরটি হলো আমন ধানের চাষ পশ্চিমবঙ্গে বেশি হয়। উত্তরটি হলো আমন। নেক্সট প্রশ্ন, আউশ ধান কি মাসে হয়? উত্তরটি হলো মার্চ থেকে জুন মাসে আউশ ধান হয়। উত্তরটি হলো মার্চ থেকে জুন মাসে আউশ ধান হয়। নেক্সট প্রশ্ন, কোনটি চায়ের প্রকারভেদ নয়? উত্তরটি হলো বেলং চা কোনো চায়ের প্রকারভেদ নয়। উত্তরটি হলো বেলং চা কোনো চায়ের প্রকারভেদ নয়। নেক্সট প্রশ্ন, পাহাড়ে ধাপ চাষ করার কারণ কি? উত্তরটি হলো জল ধরে রাখার জন্য পাহাড়ে চা ধাপ চাষ করা হয়। উত্তরটি হলো জল ধরে রাখার জন্য পাহাড়ে ধাপ চাষ করা হয়। নেক্সট প্রশ্ন, নাবার্ড কত সালে স্থাপিত হয়েছিল? উত্তরটি হলো উনিশশো বিরাশি সালে নাবার্ড স্থাপিত হয়েছিল। উত্তরটি হলো উনিশশো বিরাশি সালে নাবার্ড স্থাপিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের রেপো রেট কে ঘোষণা করেন? উত্তরটি হলো রিজার্ভ ব্যাংক ভারতের রেপো রেট কে ঘোষণা করে থাকেন। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.